আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। অনেকেই ভাবেন শবে বরাতের রাত চলে গেলে বুঝি সব রহমত, সব বরকতও শেষ হয়ে যায়। কিন্তু সত্যিটা কি আসলেই তাই? নাকি শবে বরাতের রাত আসলে আমাদের জীবনের জন্য এক নতুন দরজা খুলে দেয়, যেটা দিয়ে ঢুকতে পারলে রিজিক, শান্তি আর বরকতের ধারা শুরু হয়? আজকের ভিডিওটা শুধু শোনার জন্য না, অনুভব করার জন্য। কারণ আপনি যদি শবে বরাতের পর এই কথাগুলো বুঝে নেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনে আল্লাহর রহমতের ছায়া স্পষ্টভাবে দেখতে পাবেন। আপনি দেখছেন Islamic Mind Zone, যে চ্যানেল আপনাকে শুধু কথা শোনায় না, বরং হৃদয়ে নাড়া দেয়। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, এই ধরনের ইসলামিক ভিডিও ভালো লাগলে এখনই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখবেন, প্রিয়জনের সাথে শেয়ার করবেন, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই Islamic Mind Zone সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যেন কোনো নুরানি বার্তা মিস না হয়। শবে বরাতের পর এই আমলগুলো কেন এত গুরুত্বপূর্ণ? শবে বরাত আমাদের শেখায় তওবা করতে, ফিরে আসতে আর আল্লাহর কাছে নতুন করে জীবন শুরু করার সুযোগ নিতে। কিন্তু সেই সুযোগ কাজে না লাগাতে পারলে শুধু এক রাত জেগে থাকার কোনো অর্থ থাকে না। আসল পরীক্ষা শুরু হয় শবে বরাতের পর। আমরা কি বদলাই, নাকি আগের মতোই থেকে যাই? আজ আমি আপনাদের বলবো এমন দুইটি আমলের কথা যেগুলো শবে বরাতের পর নিয়মিত করলে ইনশাআল্লাহ রিজিক ও বরকত চোখের সামনে বাড়তে থাকে।
এক, আন্তরিক তওবা ধরে রাখা এবং গুনাহ ছাড়ার চেষ্টা। শবে বরাতের রাতে আমরা অনেকেই চোখের পানি ফেলি, আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু পরদিন সকালে উঠেই যদি আবার সেই পুরনো গুনাহে ফিরে যাই, তাহলে সেই তওবার গভীরতা নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা তওবা ভালোবাসেন, কিন্তু তিনি চান বান্দা অন্তর থেকে ফিরে আসুক। শবে বরাতের পর যদি আপনি প্রতিদিন নিজের কাছে প্রতিজ্ঞা করেন, আজ অন্তত একটি গুনাহ ছাড়ব, তাহলে ধীরে ধীরে হৃদয় পরিষ্কার হতে শুরু করে। গুনাহ কমলে রিজিক বাড়ে। এটা শুধু কথা না, এটা কোরআন ও হাদিসের শিক্ষা। অনেক সময় আমরা বলি, চেষ্টা করছি কিন্তু কাজ হচ্ছে না, অথচ আমরা বুঝি না ছোট ছোট গুনাহই বড় বড় বরকতের দরজা বন্ধ করে দেয়। শবে বরাতের পর নিয়মিত তওবা ধরে রাখলে আল্লাহ বান্দার অন্তরে এমন এক প্রশান্তি দেন যেটা দুনিয়ার কোনো জিনিস দিয়ে কেনা যায় না। এই প্রশান্তি রিজিকের সবচেয়ে বড় চাবিকাঠি। তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা না, বরং অন্তরে অনুশোচনা, চোখে লজ্জা আর ভবিষ্যতে না করার দৃঢ় সিদ্ধান্ত। আপনি যদি শবে বরাতের পর প্রতিদিন ফজরের নামাজের পর মাত্র দুই মিনিট আল্লাহর কাছে নিজের ভুলগুলো স্বীকার করেন, তাহলে ইনশাআল্লাহ এমন এমন দরজা খুলবে যেটা আপনি কখনো কল্পনাও করেননি। দুই, নিয়মিত নামাজ এবং হালাল রিজিকের প্রতি সচেতনতা।
অনেকেই দোয়া করেন রিজিক বাড়ার জন্য, কিন্তু নামাজে গাফেল থাকেন। অথচ নামাজই হচ্ছে রিজিক বৃদ্ধির মূল ভিত্তি। শবে বরাতের পর যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখার চেষ্টা করেন, পরিপূর্ণ না হলেও চেষ্টা, তাহলে আল্লাহ সেই চেষ্টাকেই কবুল করেন। কারণ আল্লাহ ফলাফলের আগে বান্দার চেষ্টা দেখেন। হালাল রিজিকের ব্যাপারে সচেতন না হলে বরকত আসে না। আপনি অল্প আয় করলেও যদি সেটা হালাল হয়, তাহলে সেই অল্পতেই আল্লাহ এমন বরকত দেন যা অনেক হারাম আয়ের চেয়ে বেশি শান্তি দেয়। শবে বরাতের পর নিজেকে প্রশ্ন করুন, আমার উপার্জনের পথে কোনো হারাম ঢুকে গেছে কিনা? এই প্রশ্নটাই আপনার জীবনে পরিবর্তনের সূচনা করতে পারে। নামাজ মানুষকে সময়ানুবর্তী করে, শৃঙ্খলাবদ্ধ করে এবং আল্লাহর সাথে সংযোগ শক্ত করে। এই সংযোগ যত গভীর হয়, ততই দোয়া কবুলের সম্ভাবনা বাড়ে। আপনি দেখবেন নামাজ ঠিক হওয়ার সাথে সাথে অজানা পথে রিজিক আসতে শুরু করেছে, মন শান্ত হয়েছে, পরিবারে বরকত নেমে এসেছে। এগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে পুরস্কার।
তিন, মানুষের হক আদায় ও আত্মশুদ্ধির পথে চলা রিজিক ও বরকতের সবচেয়ে শক্তিশালী চাবিকাঠি। শবে বরাতের পর যে আমলটি সবচেয়ে বেশি অবহেলিত হয়, অথচ আল্লাহর কাছে সবচেয়ে বেশি গুরুত্ব রাখে, সেটি হল মানুষের হক আদায় করা। আমরা অনেক সময় নামাজ পড়ি, রোজা রাখি, দোয়া করি, কিন্তু যাদের কষ্ট দিয়ে এসেছি, যাদের অধিকার নষ্ট করেছি, তাদের কথা ভুলে যাই। অথচ ইসলাম আমাদের স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, আল্লাহ তার হক চাইলে মাফ করতে পারেন, কিন্তু বান্দার হক তিনি বান্দার কাছ থেকেই আদায় করিয়ে নেন। অনেক মানুষের জীবনে রিজিক বন্ধ হয়ে যায়, বরকত নষ্ট হয়ে যায়, শান্তি হারিয়ে যায়, কিন্তু তারা বুঝতেই পারে না এর কারণ কি। কারণটা অনেক সময় লুকিয়ে থাকে মানুষের চোখের পানি, ভাঙা বিশ্বাস আর চাপা কষ্টের মধ্যে। আপনি হয়তো কাউকে কটু কথা বলেছেন, কারো পাওনা আটকে রেখেছেন, কারো সম্মান নষ্ট করেছেন বা পরিবারের কারো প্রতি অবিচার করেছেন। এই ছোট মনে হওয়া বিষয়গুলোই আল্লাহর রহমতের পথে বড় দেয়াল হয়ে দাঁড়ায়। শবে বরাতের পর যদি আপনি সত্যিকার অর্থে জীবন বদলাতে চান, তাহলে প্রথম কাজ হবে নিজের অতীতের দিকে তাকানো। কাকে কষ্ট দিয়েছি, কার কাছে ক্ষমা চাওয়া উচিত, কার হক এখনও আদায় করা হয়নি, এই প্রশ্নগুলো নিজেকে করা। এটা খুব কঠিন, কারণ এতে নিজের অহংকার ভাঙতে হয়। কিন্তু যেদিন একজন মানুষ নিজের অহংকার ভেঙে আল্লাহর কাছে নত হয়, সেদিন থেকেই তার রিজিকের দরজা খুলে শুরু করে। অনেকেই ভাবে, আমি তো কাউকে বড় কিছু করিনি, কিন্তু ইসলাম বড় ছোটে ভাগ করে না। মায়ের মন ভাঙা, বাবার কথা অবহেলা করা, স্ত্রীর অধিকার ঠিকমতো না দেওয়া, স্বামীর সম্মান না রাখা, ভাই বোনের সাথে অন্যায় করা, এসবই মানুষের হকের মধ্যে পড়ে। শবে বরাতের পর যদি আপনি এগুলো সংশোধনের নিয়ত করেন, তাহলে আল্লাহ এমন জায়গা থেকে সাহায্য পাঠান যেটা আপনি কল্পনাও করেননি।
মানুষের হক আদায় মানে শুধু ক্ষমা চাওয়া নয়, বরং নিজের আচরণ বদলানো। আপনি যদি প্রতিদিন নামাজ পড়েন কিন্তু মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে সেই নামাজ আপনাকে পূর্ণ বরকত দিতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অনেক মানুষ নামাজ, রোজা, সাদাকা নিয়ে আসবে, কিন্তু তারা অন্যের হক নষ্ট করেছিল বলে তাদের সব নেকি অন্যদের দিয়ে দেওয়া হবে। এই হাদিস আমাদের কাঁপিয়ে দেওয়ার জন্যই যথেষ্ট।
শবে বরাতের পর নিজেকে যদি প্রশ্ন করেন, আমার কারণে কেউ কষ্ট পেয়েছে কিনা, এই প্রশ্নটাই আত্মশুদ্ধির শুরু। আত্মশুদ্ধি ছাড়া রিজিকের বরকত আসে না, কারণ আল্লাহ পবিত্র, তিনি পবিত্র অন্তরে পবিত্র দান দেন। অন্তর যদি হিংসা, অহংকার, বিদ্বেষ আর অন্যায়ের ভারে ভরা থাকে, তাহলে দোয়া উপরে উঠতে চায় না। অনেক সময় আমরা দেখি কেউ অল্প উপার্জন করেও সুখে থাকে, আবার কেউ অনেক আয় করেও অশান্তিতে ডুবে থাকে। এর কারণ হচ্ছে অন্তরের অবস্থা। যে ব্যক্তি মানুষের হক আদায় করে, ক্ষমা করতে জানে, অন্যায় স্বীকার করতে পারে, আল্লাহ তার জীবনে এমন এক নূর ঢেলে দেন যা দুনিয়ার কোনো সম্পদ দিতে পারে না। এই নূরই জীবনের আসল বরকত। শবে বরাতের পর এই আমলটি ধরে রাখলে পরিবারেও পরিবর্তন আসে, ঘরে ঝগড়া কমে, সম্পর্ক মধুর হয়, সন্তানদের আচরণ বদলায়। কারণ আল্লাহ যখন কোনো ঘরে বরকত দেন, তখন সেই ঘরের বাতাসেও প্রশান্তি থাকে। আর এই বরকত আসে তখনই যখন ঘরের মানুষগুলো একে অপরের হক আদায় করে, সম্মান করে এবং ক্ষমা করতে শেখে। মানুষের হকের পাশাপাশি আত্মশুদ্ধির আরেকটি দিক হল অন্যের জন্য দোয়া করা। আপনি যাদের সাথে দ্বন্দ্বে ছিলেন তাদের জন্য আল্লাহর কাছে কল্যাণ চাওয়া খুব কঠিন, কিন্তু যেদিন আপনি সেটা করতে পারবেন সেদিন বুঝবেন আপনার অন্তর কত হালকা হয়ে গেছে। এই হালকা অন্তরই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। শবে বরাতের পর যদি আপনি নিয়মিত নিজের অন্তর পরিষ্কার করার চেষ্টা করেন, হিংসা ছাড়েন, অহংকার কমান, ক্ষমাশীল হন, তাহলে রিজিক শুধু টাকায় বাড়বে না, বরং সময়, সম্পর্ক, স্বাস্থ্য আর মনে শান্তিতেও বাড়বে। এটাকেই বলা হয় প্রকৃত বরকত। কারণ বরকত মানে শুধু বেশি পাওয়া না, বরং যা আছে তাতেই তৃপ্ত থাকা। অনেকেই আল্লাহর কাছে শুধু চান, কিন্তু আল্লাহ কি চান সেটা ভাবেন না। আল্লাহ চান তার বান্দারা পরস্পরের প্রতি দয়ালু হোক, ন্যায় বিচার করুক এবং সত্যের পথে চলুক। আপনি যদি শবে বরাতের পর এই চাওয়াটাকে গুরুত্ব দেন, তাহলে আল্লাহ আপনাকে এমনভাবে তুলে ধরবেন যেভাবে আপনি নিজেও ভাবেননি।
এই তিন নাম্বার আমল, মানুষের হক আদায় ও আত্মশুদ্ধি, যদি আপনি জীবনে বাস্তবায়ন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ রিজিকের জন্য কাউকে তোষামোদ করতে হবে না, দরজায় দরজায় ঘুরতে হবে না। আল্লাহ নিজেই আপনার জন্য পথ বানিয়ে দেবেন, কারণ তিনি ওয়াদা করেছেন, যে তার জন্য নিজেকে শুদ্ধ করে তিনি তার জন্য যথেষ্ট।
চার, কোরআনের সাথে সম্পর্ক গভীর করা বরকতের মূল উৎস। শবে বরাতের পর আমাদের জীবনে যে আমলটি সবচেয়ে বেশি প্রয়োজন অথচ সবচেয়ে কম করা হয়, সেটি হল কোরআনের সাথে নিয়মিত সম্পর্ক গড়ে তোলা। আমরা অনেক সময় কোরআনকে শুধু মর্যাদার জায়গায় রাখি, ঘরে সাজিয়ে রাখি, কিন্তু জীবনের পথচলায় তাকে সঙ্গী করি না। অথচ কোরআন নিজেই ঘোষণা করে এটি হেদায়ত, রহমত এবং মুমিনদের জন্য শিফা। যে ঘরে কোরআন পড়ে সেই ঘরে অভাব স্থায়ী হতে পারে না। অনেক মানুষ বলে, আমি কোরআন বুঝি না, আরবি পারি না। কিন্তু আল্লাহ কখনোই বান্দার অক্ষমতাকে অজুহাত বানান না, তিনি বান্দার চেষ্টা দেখেন। আপনি যদি শবে বরাতের পর প্রতিদিন মাত্র পাঁচ মিনিট কোরআন তিলাওয়াত করেন অথবা একটি আয়াতের অর্থ বোঝার চেষ্টা করেন, তাহলেই আল্লাহ আপনার অন্তরে নূর ঢেলে দেন। এই নূরই ধীরে ধীরে আপনার জীবনকে আলোকিত করে তোলে। কোরআনের সাথে সম্পর্ক মানে শুধু তিলাওয়াত নয়, বরং কোরআনের নির্দেশ অনুযায়ী জীবন গড়ার চেষ্টা। আপনি যখন কোরআন পড়বেন তখন দেখবেন এটি শুধু ইবাদতের বই নয়, বরং জীবন পরিচালনার পূর্ণাঙ্গ গাইড। কিভাবে কথা বলতে হবে, কিভাবে রাগ দমন করতে হবে, কিভাবে ধৈর্য ধরতে হবে, সবই কোরআনে শেখানো হয়েছে। এই শিক্ষা জীবনে বাস্তবায়ন করলে বরকত আপনা আপনি চলে আসে। শবে বরাতের পর যদি আপনি সিদ্ধান্ত নেন, আমি প্রতিদিন ফজরের পর বা রাতে ঘুমানোর আগে কোরআনের সাথে কিছু সময় কাটাব, তাহলে অল্প সময়েই আপনি নিজের ভেতরের পরিবর্তন টের পাবেন। অশান্ত মন শান্ত হবে, হতাশা কমবে, আর দোয়ার মধ্যে এক ধরনের গভীরতা চলে আসবে। কারণ কোরআনের শব্দগুলো সরাসরি আল্লাহর কালাম, যা অন্তরে প্রভাব ফেলে। অনেক আলেম বলেছেন, যে ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ তার রিজিক এমনভাবে সহজ করে দেন যে সে বুঝতেই পারে না কখন সমস্যাগুলো সরে গেছে। কারণ কোরআন মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে শেখায়, আর সঠিক সিদ্ধান্তই জীবনের সবচেয়ে বড় রিজিক। ভুল সিদ্ধান্ত মানুষকে অভাবে ফেলে, আর কোরআন সেই ভুল থেকে বাঁচায়। শবে বরাতের পর এই আমলটি ধরে রাখলে আপনার পরিবারেও পরিবর্তন আসবে। সন্তানরা ধীরে ধীরে দ্বীনের দিকে আগ্রহী হবে, ঘরের পরিবেশ নরম হবে, আর আল্লাহর রহমত সেই ঘরকে ঘিরে রাখবে। কোরআন শুধু একজনের জন্য না, পুরো পরিবারের জন্য বরকতের কারণ।
পাঁচ, কৃতজ্ঞতা ও সবরের আমল, বরকত ধরে রাখার শক্তি।
অনেক মানুষ রিজিক চায়, কিন্তু রিজিক ধরে রাখতে জানে না। আর রিজিক ধরে রাখার সবচেয়ে শক্তিশালী আমল হল কৃতজ্ঞতা। আল্লাহতালা কুরআনে স্পষ্ট করে বলেছেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদেরকে আরও দেব। শবে বরাতের পর যদি আপনি কৃতজ্ঞতার এই আয়াতকে জীবনের মূলনীতি বানান, তাহলে আল্লাহর দান থামবে না। কৃতজ্ঞতা মানে শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা না, বরং যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা এবং সেই নিয়ামত আল্লাহর পথে ব্যবহার করা। আপনি সুস্থ আছেন, এটা নিয়ামত। পরিবার আছে, এটা নিয়ামত। অল্প আয় হলেও চলছে, এটাও নিয়ামত। এই নিয়ামতগুলো যদি আপনি আল্লাহর দেয়া মনে করেন, তাহলে সেগুলোতেই বরকত নেমে আসে। শবে বরাতের পর অনেকের জীবনে পরীক্ষা আসে। কেউ আর্থিক চাপের মধ্যে পড়ে, কেউ মানসিক কষ্টে ভোগে। এই সময়েই সবরের গুরুত্ব সবচেয়ে বেশি। সবর মানে কষ্ট চেপে রাখা না, বরং আল্লাহর ওপর ভরসা রেখে সঠিক পথে স্থির থাকা। যে ব্যক্তি সবর করে, আল্লাহ তার সাথে থাকেন। এটা আল্লাহর নিজস্ব ওয়াদা। কৃতজ্ঞতা ও সবর একে অপরের সাথে গভীরভাবে যুক্ত। যে কৃতজ্ঞ, সে সহজে সবর করতে পারে, আর যে সবর করে সে আল্লাহর সাহায্য খুব কাছ থেকে দেখে। শবে বরাতের পর যদি আপনি এই দুইটি গুণ নিজের মধ্যে গড়ে তোলেন, তাহলে দুনিয়ার কোনো অভাব আপনাকে ভেঙে দিতে পারবে না। অনেক সময় আমরা অন্যের নিয়ামতের দিকে তাকিয়ে নিজের নিয়ামত ভুলে যাই। এতে অন্তরে অসন্তোষ জন্ম নেয়, যা বরকত নষ্ট করে দেয়। কৃতজ্ঞ মানুষ কখনো হিংসুক হয় না, আর যে হিংসা থেকে মুক্ত তার অন্তর আল্লাহর রহমতের জন্য প্রস্তুত থাকে। শবে বরাতের পর প্রতিদিন রাতে ঘুমানোর আগে যদি আপনি তিনটি নিয়ামতের কথা মনে করে আল্লাহর শুকর আদায় করেন, তাহলে ধীরে ধীরে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি সমস্যার মাঝেও নিয়ামত দেখতে শিখবেন। এই দৃষ্টিভঙ্গি জীবনের সবচেয়ে বড় সম্পদ।
সবশেষে বলা যায়, কৃতজ্ঞতা ও সবর শুধু ইবাদত না, এগুলো জীবনযাপনের পদ্ধতি। যে ব্যক্তি এই পদ্ধতি গ্রহণ করে, আল্লাহ তার জীবনকে এমনভাবে সাজিয়ে দেন যেখানে দুঃখ থাকলেও শান্তি থাকে, অভাব থাকলেও সম্মান থাকে, আর অল্প থাকলেও তৃপ্তি থাকে। এটিই হল প্রকৃত বরকত। গোপনে দান করা ও মানুষের উপকারে এগিয়ে আসা। শবে বরাতের পর যে আমলটি মানুষের জীবনে সবচেয়ে দ্রুত বরকত নিয়ে আসে, অথচ মানুষ যেটাকে সবচেয়ে হালকাভাবে নেয়, সেটি হল গোপনে দান করা এবং নিঃস্বার্থভাবে মানুষের উপকার করা। আমরা অনেক সময় ভাবি দান মানে শুধু বড় অঙ্কের টাকা দেওয়া, কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে দান শুধু সম্পদের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একটি হাসি, একটি সহানুভূতির কথা, কারো বিপদে পাশে দাঁড়ানো, সবই দানের অন্তর্ভুক্ত। আল্লাহ তালা এমন বান্দাকে ভালোবাসেন যে নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যের প্রয়োজনের কথা ভাবে। শবে বরাতের রাতে আমরা আল্লাহর কাছে অনেক কিছু চাই, কিন্তু শবে বরাতের পর যদি আমরা আল্লাহর সৃষ্টি মানুষের দিকে হাত বাড়িয়ে দিই, তাহলে আল্লাহ আমাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দেন। কারণ আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, বান্দা যতক্ষণ তার ভাইয়ের উপকারে থাকে, আল্লাহ ততক্ষণ তার সাহায্যে থাকেন।
গোপনে দানের একটি বড় সৌন্দর্য হল, এতে অহংকারের সুযোগ থাকে না। মানুষ যখন প্রকাশ্যে দান করে, তখন অনেক সময় প্রশংসার আকাঙ্ক্ষা ঢুকে পড়ে, কিন্তু গোপনে দান করলে শুধু আল্লাহই জানেন। এই একান্ত সম্পর্কটাই দানের বরকত বহুগুণ বাড়িয়ে দেয়। শবে বরাতের পর যদি আপনি সিদ্ধান্ত নেন, আমি এমনভাবে দান করব যেন কেউ না জানে, তাহলে আল্লাহ আপনার এমন সব সমস্যা সমাধান করবেন যেগুলো আপনি কাউকে বলতেও পারেননি। অনেক মানুষের জীবনে রিজিক আটকে থাকার কারণ হল কঠোর মন। তারা নিজের কষ্ট বোঝে, কিন্তু অন্যের কষ্ট বোঝে না। যখন মানুষ অন্যের দুঃখে নরম হয়, তখন আল্লাহ তার তাকদীর নরম করে দেন। শবে বরাতের পর নিয়মিতভাবে কারো উপকার করার নিয়ত করলে আপনার অন্তর ধীরে ধীরে পরিশুদ্ধ হবে। এই পরিশুদ্ধ অন্তরই বরকতের সবচেয়ে বড় আধার। দান কখনো সম্পদ কমায় না, বরং দান সম্পদকে শুদ্ধ করে। যে সম্পদে দান থাকে না, সেই সম্পদে বরকত থাকে না। আপনি দেখবেন, দান না করলে আয় থাকলেও খরচ বেড়ে যায়, আর দান করলে আয় কম হলেও সংসার চলে যায় শান্তিতে। এটা কোনো গণিত নয়, এটা আল্লাহর কুদরতি নিয়ম। শবে বরাতের পর এই নিয়মে নিজেকে সঁপে গেলে আপনি নিজেই এর ফল দেখতে পাবেন। মানুষের উপকার মানে শুধু বাইরের মানুষ না, পরিবারের মানুষও এর অন্তর্ভুক্ত। বাবা মায়ের সেবা, স্ত্রীর প্রতি সহানুভূতি, সন্তানের প্রতি সময় দেওয়া, এ সবই এমন দান যার বিনিময়ে আল্লাহ দুনিয়া ও আখেরাত দুটোই সুন্দর করে দেন। শবে বরাতের পর যদি আপনি নিজের ঘর থেকেই উপকারের চর্চা শুরু করেন, তাহলে সেই ঘরেই বরকতের আলো জ্বলতে থাকবে। সাত, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল ও দোয়ার ধারাবাহিকতা। শবে বরাতের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গভীর আমলটি হল আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা, যাকে বলা হয় তাওয়াক্কুল। আমরা অনেকেই দোয়া করি, কিন্তু মন থেকে ভরসা করতে পারি না। আমরা মুখে বলি আল্লাহই সব করবেন, অথচ অন্তরে ভয় আর দুশ্চিন্তা বাসা বাঁধে। এই দ্বিধাই রিজিক ও বরকতের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। তাওয়াক্কুল মানে হাত গুটিয়ে বসে থাকা নয়, বরং সর্বোচ্চ চেষ্টা করে ফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। শবে বরাতের পর যদি আপনি নিজের কাজের প্রতি দায়িত্বশীল হন এবং ফলাফল নিয়ে অস্থির না হন, তাহলে আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলবেন যেটা আপনার পরিকল্পনার মধ্যেই ছিল না। কারণ আল্লাহর পরিকল্পনা বান্দার পরিকল্পনার চেয়েও উত্তম। অনেক সময় দোয়া কবুল হতে দেরি হয় বলে আমরা হতাশ হয়ে যাই, কিন্তু আমরা ভুলে যাই দেরি মানেই অস্বীকৃতি নয়। আল্লাহ কখনো দোয়া জমা রাখেন, কখনো বিপদ সরিয়ে দেন, আবার কখনো ঠিক সময়ের জন্য অপেক্ষা করান। শবে বরাতের পর যদি আপনি দোয়া করা ছেড়ে না দেন, বরং ধৈর্য ধরে লেগে থাকেন, তাহলে আল্লাহ আপনাকে খালি হাতে ফেরান না।
তাওয়াক্কুল মানুষের অন্তরকে হালকা করে। যখন মানুষ বুঝে নেয় রিজিকের মালিক সে নিজে না, বরং আল্লাহ, তখন তার ভয় কমে যায়। ভয় কমলে সিদ্ধান্ত ঠিক হয়, আর সিদ্ধান্ত ঠিক হলে জীবনের পথ সহজ হয়। এই সহজতাই বরকতের মূল চাবিকাঠি। শবে বরাতের পর যদি আপনি এই উপলব্ধি নিজের ভেতরে গেঁথে নিতে পারেন, তাহলে দুনিয়ার চাপ আপনাকে আর ভাঙতে পারবে না। নিয়মিত দোয়া করা তাওয়াক্কুলকে শক্ত করে। দোয়া মানে শুধু চাওয়া না, দোয়া মানে আল্লাহর সাথে সংযোগ। যে বান্দা আল্লাহর সাথে সংযোগ রাখে, সে কখনো একা থাকে না। শবে বরাতের পর যদি আপনি প্রতিদিন নির্দিষ্ট সময়ে আল্লাহর কাছে নিজের কথা বলেন, তাহলে আপনার অন্তরে এক ধরনের স্থিরতা চলে আসবে। এই স্থিরতাই জীবনের সবচেয়ে বড় সম্পদ। সবশেষে বলা যায়, তাওয়াক্কুল ও দোয়া এমন দুটি আমল যা মানুষের জীবনকে ভিতর থেকে বদলে দেয়। বাইরে পরিস্থিতি একই থাকলেও ভেতরে মানুষ শক্ত হয়ে ওঠে। আর যে মানুষ ভেতর থেকে শক্ত, আল্লাহ তাকে দুনিয়ার কোনো অভাব দিয়ে পরাস্ত করেন না। এটাই শবে বরাতের পর আমল ধরে রাখার আসল ফল। প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাত কোনো এক রাতের ইবাদতের নাম নয়। শবে বরাত হল আল্লাহর কাছে ফিরে আসার এক মহান সুযোগ। সেই রাতে আমরা যা চেয়েছি, যা কেঁদে কেঁদে বলেছি, তার সত্যিকারের প্রমাণ শুরু হয় শবে বরাতের পর আমাদের জীবনের আচরণে। যদি আমরা আমল ধরে রাখতে পারি, তাহলে বুঝতে হবে আল্লাহ আমাদের তওবাকে কবুল করেছেন। আর যদি আগের মতোই থেকে যাই, তাহলে আমাদের নিজেদেরই ভেবে দেখা দরকার। আজকের এই সাতটি আমল যদি আমরা নিখুঁতভাবে নাও পারি, অন্তত আন্তরিকভাবে চেষ্টা করি, তাহলেও আল্লাহ সেই চেষ্টাকে ভালোবাসেন। আল্লাহ কখনো বান্দার সামর্থ্যের বাইরে কিছু চান না, তিনি চান বান্দার নিয়ত ও চেষ্টা। আপনি হয়তো আজই বড় পরিবর্তন আনতে পারবেন না, কিন্তু আজ যদি একটি ছোট আমল শুরু করেন, সেটাই কাল আপনার জীবনের সবচেয়ে বড় বরকতের কারণ হয়ে দাঁড়াতে পারে। মনে রাখবেন, রিজিক শুধু টাকায় সীমাবদ্ধ নয়। রিজিক হল শান্তি, সুস্থতা, ভালো সম্পর্ক, সময়ের বরকত এবং অন্তরের তৃপ্তি। এই রিজিক আল্লাহ তাকেই দেন যে তার ওপর ভরসা রাখে এবং মানুষের সাথে সুন্দর আচরণ করে। আপনি যদি আল্লাহর পথে এক কদম এগুন, আল্লাহ আপনার দিকে দশ কদম এগিয়ে আসেন। এটা তার ওয়াদা। সবশেষে আল্লাহর কাছে এই দোয়া করি, হে আল্লাহ, শবে বরাতের রাতে আমরা যা চেয়েছি, যা নিয়ে কেঁদেছি, যা নিয়ে লজ্জিত হয়েছি, সব কিছুকে আমাদের জীবনে বাস্তব রূপ দান করুন। আমাদের আমলগুলো কবুল করুন, আমাদের রিজিক ও জীবনে বরকত দান করুন, আমাদের অন্তরকে শুদ্ধ করুন এবং সঠিক পথে স্থির রাখুন। আমিন। এই ছিল আজকের বার্তা। যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যেন তারাও উপকৃত হয়। ইসলামিক মাইন্ড জোনের সাথেই থাকুন, কারণ এখানেই আছে অন্তর ছুঁয়ে যাওয়া নুরানি কথা। আল্লাহ হাফেজ।